Hello students, welcome to my channel. আজকের বাচ্চাদের জন্য আহ, তিন নম্বর ক্লাস, মানে ক্লাস ফর কিডস। আমরা এক নম্বর, দু নম্বর ক্লাস ইতিমধ্যে আমি পোস্ট করে দিয়েছি। আজকে তিন নম্বর ক্লাস। আমরা আগের ক্লাস অর্থাৎ ক্লাস নম্বর টুতে আমরা দুটো লেটার দিয়ে শব্দ তৈরি করা শিখেছি। আজকের আমরা শিখব তিনটি লেটার দিয়ে এ থেকে জেড পর্যন্ত আমরা শব্দ তৈরি করা শিখব। দেখো আহ, দেখো প্রত্যেক প্রত্যেকটা জায়গায় তিনটে করে লেটার দেওয়া আছে। এ এন টি, দেখো তিনটে লেটার, তিনটে লেটার দিয়ে আমরা একটি শব্দ বানিয়েছি। অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়ে। বিএটি ব্যাট, দেখো এখানেও তিনটে লেটার, ব্যাট মানে হচ্ছে বাদুর। সিএটি ক্যাট, ক্যাট মানে বিড়াল। ডিওজি ডগ, ডগ মানে কুকুর। ই ডাবল জি এগ মানে ডিম। F A N fan, fan মানে পাখা। I N K ink মানে হচ্ছে কালি। জে এ আর জার মানে হচ্ছে বোতল। কে ই ওয়াই কি মানে চাবি। দেখো একটা জিনিস খেয়াল করো, এই যে ওয়ার্ডগুলো শব্দ তো ওয়ার্ডগুলো তৈরি করা হয়েছে, দেখো ভাওয়েল এবং কনসোনেন্ট নিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। এরপরে দেখো এল দিয়ে L E G leg, leg মানে পা। তারপরে এম দিয়ে এম এ এন ম্যান মানে মানুষ। এন ই টি নেট মানে জাল। ও ডাব্লিউ এল আউল মানে পেঁচা। পি ই এন পেন মানে কলম। কোয়াট, দেখো এটা একটি শব্দ, কিউ দিয়ে আমরা তিন অক্ষরের শব্দ আমরা এটাই পেয়েছি, কিউ এ টি কোয়াট। কোয়াট মানে এক ধরনের গাছের পাতা, বিশেষ বিশেষ করে ইয়েমেন বা আফ্রিকায় এই শব্দটি ব্যবহার করা হয়, quat. R A T rat, rat মানে ইঁদুর। এস থেকে সান, টি থেকে ট্যাপ, ট্যাপ মানে কল, তোমরা জানো। অর্ন, you R N urn মানে হচ্ছে হাঁড়ি, এটা ধাতব বস্তু। ভ্যান মানে হচ্ছে ভ্যান গাড়ি। ডব্লিউ বি ওয়েব, ওয়েব মানে হচ্ছে মাকড়সার জাল। এক্স ওয়াই এল মানে জাইলোফোন, এটা এক প্রকার বাদ্যযন্ত্রের সংক্ষিপ্ত একটি form, X Y L xylo. এই জাইলোফোন বাচ্চাদের একটি বাদ্যযন্ত্র। ইয়ক মানে হচ্ছে চমড়ি গাই, আর জিপ মানে হচ্ছে জিপ বা এটা সুস জাতীয় একটি শব্দ। তাহলে দেখো আমরা এ থেকে জেড পর্যন্ত এই ছাব্বিশটি আমরা শব্দ শিখলাম তিনটি করে লেটার দিয়ে। এরপরে ক্লাসে আমরা চারটি করে লেটার দিয়ে আমরা শব্দ তৈরি করা শিখব। তাহলে প্রথমে শিখলাম দুটো করে লেটার দিয়ে শব্দ তৈরি, তিনটি করে লেটার দিয়ে আমরা একটা করে শব্দ তৈরি করলাম। এরপরে আমরা চারটি করে লেটার দিয়ে শব্দ তৈরি করা শিখব।